আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা আমাদের একটা বিন্দি জাল, যে জাল আমরা প্রতি বছর এবারও বসে আছি। এই জালে আমাদের যাদের মাছ খাওয়ার শখ, আমরা সবাই কম বেশ এই জাল ব্যবহার করে থাকি এবং অনেকে কারেন্ট জাল বসায় থাকি। আমরা প্রতি বছরে ব্যাগ জাল বসাই। আমরা দেখি যে ব্যাগ জালে যখন আমরা মাছ ধরার জন্য আসি, যে যেভাবে বসাই না কেন, যখন মাছ ধরার জন্য আসি তখন খুব সাবধানতা অবলম্বন করতে হয়। যেহেতু জালে থাকে খালে, অর্থাৎ জাল থাকে খালে, যে জালে সাপ আটকে থাকে, অনেক সময় ক্যাঁকড়া আটকে থাকে, বিভিন্ন পোক জোক আটকে থাকে। যে পোক জোকে আক্রমণের কারণে অনেক সময় দেখা যায় মানুষকে আক্রমণ করলে মানুষকে আর বাঁচানো যায় না। আলহামদুলিল্লাহ, আমরা এই পর্যন্ত যতগুলো সাপ দেখতে পাচ্ছি সবগুলো আগে জাল এভাবে ছেড়ে দিয়ে, হ্যাঁ, জাল বাঁশ বাঁধে সুন্দর করে সাপ মেরে সাপকে ছুটায় পরবর্তীতে জাল টানি। যেহেতু রাতে বেলা জাল টানতে আসি, তাহলে অবশ্যই তো সাবধানতা অবলম্বন করতে হবে। আপনাদের যাদের কারেন্ট জাল আছে, হ্যাঁ, কারেন্ট জাল বসান, বিভিন্ন চাই জাল বসান, এগুলাতে দেখবেন মাছ খাওয়ার চাইতে আপনার ক্ষতি যে বেশি না হয়। মাছ বেঁচে থাকলে অনেক খাওয়া যাবে, কিনে খাওয়া যাবে। ক্ষতি একবার হয়ে গেলে, একটি দুর্ঘটনা হয়ে গেলে তো সারা জীবনের জন্য শেষ। এই জন্য সতর্কতা অবলম্বন তো অবশ্যই করতে হবে। মুসলিম মনে করবেন যে আল্লাহ পাক মৃত্যু রাখলে হবে, হ্যাঁ অবশ্যই হবে। তো আপনাদেরকে তো বলছে সতর্কতা অবলম্বন করার জন্য, আমি তো সতর্কতা অবলম্বন অবশ্যই করতে পারি। যেহেতু সাপের স্থানে থাকি আমরা, তাহলে সাপ পোককে ভয় না করলেও সতর্কতা অবলম্বন করতে হবে। আশা করি সকলে বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।